আমি বেগে এ তুই টলকেট কিন্তু কে কিন্তু তোকে টল নানি বেলা চাইতে নানিল পকত কি কিভাবে মেলি টকলেট

Ai, <laughs> কি রে কি হয়েছে কানছি কেনে ওই হামিম চকলেট খাইতে আমাকে এই তো ধুই তো দিতে বা হাতে গেলি আমরা দুই টাকা দামে টকলেট কিনবো তুই চকলেট খাওয়ার লাগি তুই টাকা চাইছি টাকা কোথায় পাবো এই ঘর গায় থেকে সব টাকা ফুরি যায় আমার তোর কি তুমি বাদ দাও পাতে আর দরে তোমার ঘর ইদনা লাগতে এখন কি ঘর তুলতে পাতা দলে পাতে টাকা দাও আমি জানি না জ্বালাই জীবনটা তেনা তেনা হয়ে গেল এটা নে নে আয়ো রে মা